তো hey guys, welcome to our channel. তো আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, রাত্রি আটটায় বাস। তো দেখতে থাকো আমরা কোথায় যাই আর কি কি করি। আমরা রেডি অলমোস্ট, তো এবার বেরোনো যাক। তো গাইস, আমরা আমাদের গন্তব্যের জন্য বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো চলো যেতে যেতে রাস্তায় আরও কথা হবে, আরও অনেক কিছু দেখতেও পাবে, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব কিছুই দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন চলে এসেছি ডিপোতে, যেখান থেকে আমাদের বাস ছাড়বে সেই ডিপোতে দাঁড়িয়ে আছি। এটা কোন জায়গার ডিপো তোমরা বলো দেখছে। আর এই যে রাস্তা, এখান দিয়েও কিছু গাড়ি যাতায়াত করছে। তো আমাদের গাড়ি আর কিছুক্ষণ পরেই ছাড়বে, গাড়ি লেগে গেছে যেহেতু। তো গাইস, আমরা যাচ্ছি এখন আমাদের গন্তব্যস্থলে। গাড়ি চলে এসছে, অশোক লেল্যান্ডের গাড়ি। গাড়িটা ছাড়বে এখান থেকে রাত্রি আটটার সময়। তো তারপর সিটি সেন্টার, সিটি সেন্টারের পরে Durgapur bus stand, Durgapur bus stand বলাটা ভুল হলো, দুর্গাপুর স্টেশন হয়ে ওদিক দিয়ে যাবে। চলো যেতে যেতে যাত্রাপথে আরও কথা হবে। এসবিএসটিসির বাস, এটা অশোক লেল্যান্ডের গাড়ি। তো চলো আমরাও যাচ্ছি, সঙ্গে তোমরাও থাকো আর সাবস্ক্রাইবটা করো, প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে আমারও ভিডিও বানাতে ভালো লাগবে। কেমন লাগছে ম্যাডাম?
Just wow, just wow.
হ্যাঁ, তো আমরা এখন ডিনার করছি। ডিনার করার পরে আবার বাস ছাড়বে। এই যে ম্যাডাম এখন খুব খুশি, রাত বারোটার পরে আরও খুশি হয়ে যাবে।
বারোটা কি আছে স্পেশাল, স্পেশাল।
হ্যাঁ, পুরী এক্সপ্রেস লাইন, তিনটে পুরীর বাস লেগে আছে দেখো। ওদিকে শ্যামলী, এখানে ডলফিন, পিছনে গ্রিন লাইন, আর এদিকে দীঘার বাস এসবিএসটিসি।
Good morning. আমরা এখন কোথায় এসেছি তো দেখো, দেখে পরে তোমরা এখন গেস্ট করো যে আমরা এখন কোথায় এসেছি। আর আজকে এমনিও আমার খুব একটা স্পেশাল দিন, সেটা তোমাদের দাদা ভাইয়ের কাছে জিজ্ঞেস করো তোমাদের। এরপরে আবার পরে কথা বলবো, আগে ফ্রেশ ম্রেশ হয়ে রুমে টুমে যাই, তারপর পরে আবার কথা বলবো তোমাদের সাথে। টাটা।
আশা করি এটা তোমরা অনেকেই অনেক ইউটিউবারের ভিডিওতে দেখেছো। এটা কোন জায়গা বা কি মন্দির তোমরা কমেন্টে জানাও।
এখনো পুরোপুরি তৈরি হয়নি, হচ্ছে।
তৈরি হয়েছে, এখনও উদ্বোধ ওপেনিং হয়নি। এটা ওপেনিং হতে
ওপেনিং কি এখনো অবধি ঠিক মতো হয়নি, হচ্ছে।
দেখা যাক কি হয়। কালকে সকালে এসে আর একবার ভালো করে দেখব। তো তাও তোমরা বলো
তা তোমরা মন্দিরের গেটটা দেখে বলো যে এটা কোন মন্দির, মানে আমরা কোথায় এসেছি।
এটা কোন মন্দির হতে পারে বা কোথায় এটা, আর আমরা কোন জায়গায় এসেছি।
এটা মনে হয় পার্কের মতো কিছু একটা হবে। বাবু কত তোল মা কাটা মারছে, দেখি কিভাবে তুললো। আছে মাছ।
তো গাইস সূর্য ওঠা শুরু হয়ে গেছে। তো দেখো পুরোটাই আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। গাইস সানরাইজটা শুধু দেখো।
তো গাইস দীঘার মোহনা। হুম, তাই ম্যাডামকে দীঘা ঘুরতে নিয়ে আসা হয়েছিল। ম্যাডাম হ্যাপি? হ্যাপি না? এটা কি হচ্ছে? হ্যাপি তাই জন্য এরকম। তো এখন আমরা যাচ্ছি সমুদ্রের দিকে, সমুদ্রতে যাব। যে আর একটুখানি গেলেই দেখো ওখানে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, আর পাশে এদিকে টোটো স্ট্যান্ড, তারপরে তোমার কিছু ফাস্ট ফুড এরকম মার্কেট আছে এখানে। আশা করি তোমরা সবই জানো, তো তাও নতুন করে বলার কিছু নেই, তাও বলতে হয় বলছি। এখানে কিছু ওষুধের দোকানও আছে, তোমাদের যদি কারোর কোনো প্রবলেম হয় ওষুধও পেয়ে যাবে। স্পাও আছে, স্যালনও আছে, এদিকে একটা মল আছে, এখনও ওপেন হয়নি। তো চলো, আর হোটেল তো এখানে গাদা, হোটেলের ঠিকানা আর কি দেবো তোমাদের।
তবে আমরা যে হোটেলটাতে
হ্যাঁ, তবে আমরা যে হোটেলটায় আছি এরকম হোটেল এরকম চিপ চিপ রেটের মধ্যে পাওয়া খুব মুশকিল, কারণ টু ফিফটিতে ডবল বেডের রুম।
জানে অনেকে, অনেকে জানে।
তোমরা সবাই জানো যে হোটেলটা কোনটা, তাও নামটা বলে দিচ্ছি আমি। তোমার প্যানিটি ভবন, পানিহাটি পৌরসভা, সেটা আমাদের কলকাতার ওদিকে পানিহাটি পৌরসভা, সোদপুর পানিহাটি। তো ওখান থেকেই আর কি করা। আমরা এখানে এসেই বুক করেছিলাম। দেখবে যতদূর সম্ভব ফোনে ওরা বুকিং নেয় না, তো পাস এখানে এসেই বুক করার চেষ্টা করবে, রুম খালি থাকলে পেয়ে যাবে। কারণ থ্রি ফিফটিতে ট্রিপল বেডরুম আর ফোর ফিফটিতে মনে হয় চারটে কি পাঁচটা বেড, মানে পাঁচজন থাকতে পারবে, এরকম কিছু একটা আছে। কীর্তিকলাপগুলো দেখো। এখন আমরা যাচ্ছি লাঞ্চের জন্য, খাওয়া দাওয়া হয় তারপরে কথা হবে। ওই কোন দিকটা এলাম আমরা তখন, একজনকে অর্ডার দেওয়া আছে, সেখানেই যাব। এখন সমুদ্রের পাড়ে বসে বসে ঢেউয়ের মজা নিচ্ছি। শুধু দেখো তোমরা যে ঢেউটা কীরকম আসছে। এইদিকে সব স্নানও করছে, ওদিকেও আছে কিছু, ওইদিকে রাইড চলছে, আর এইদিকে ঢেউ চলছে।
ঢেউটা দেখো, কেন আগে আগে স্নান করলাম, কেন আগে এসেছিলাম আমরা? এরকম বেইমানি করতে পারলে সমুদ্র?
গাইস এই এখন আমরা বাড়ির উদ্দেশ্যে আবার বেরিয়ে গেলাম। মনটা খুব খারাপও লাগছে, এতদিন ঘুরছিলাম, আজকে আবার বাড়ি চলে যাচ্ছি। সেই আবার সবার সবার ডিউটি ধরে নেবে, আমার ঘরের কাজ, আর তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই ডিউটি ধরে নেবে। তা এই হচ্ছে প্যানকি ভবন।
জোরে বল।
তোমরা যদি আসতে চাও তো এখানে আসবে। ফোন নাম্বার দেওয়া রয়েছে, ইউটিউবে সার্চ করে নেবে, আর একবার ফোন করে সবাইকে জিজ্ঞেস করে নেবেন কেমন কি রেঞ্জ। আর তোমাদের দাদাভাই তো বলেই দিচ্ছে ভিডিওতে কেমন কি এখানে রেঞ্জ কি সিস্টেম না। তো বাইরের দিকটা হচ্ছে এরকম, খুব সুন্দর গাছপালায় ভরা রয়েছে, খুব ভালো জায়গা, তোমরা চাইলে আসতে পারো এখানে।
চিপ রেটের মধ্যে থাকতে গেলে এখানে আসতে হবে। চলো তো এখানে এই ভিডিওটা এন্ড করলাম। আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করো, ফলো করো। তো তোমরা দেখতে থাকো, নতুন নতুন ভিডিও আসতে থাকবে, আর আমাদের পাশে থাকবে অবশ্যই।
আর আমাদের পাশে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।